একদিন গ্রামের বাজারে একটা মিষ্টির দোকান খুলেছে দেখে শিয়াল খুবই আগ্রহী হল। এত মজার মজার মিষ্টি সাজানো, শিয়ালের খেতে ইচ্ছে করছে। তবে পয়সা না থাকায় কিনে খাওয়া তার পক্ষে সম্ভব হল না। তখন শিয়াল একটি বুদ্ধি বের করল। শিয়ালটি দোকানদারের কাছে গিয়ে বলল,
আমার তো খুবই খিদে লেগেছে, যদি তুমি একটু মিষ্টি দাও, আমি তোমার রাতে দোকান পাহারা দেব।
দোকানদার ভাবল, শিয়াল তো বুদ্ধিমান প্রাণী, এটা ঠিক রাখলে চোরেরা ভয় আসবে না। তাই সে খুশি মনে শিয়ালকে মিষ্টি দিল। রাতে শিয়াল দোকানের সামনে বসলেও সে পাহারা দেয়ার বদলে এক এক। সকালে দোকানদার এসে দেখে মিষ্টি বেশিরভাগই খালি। দোকানদার শিয়ালের কাছে এসে কারণ জানতে চাইলে শিয়াল মিষ্টি খেতে খেতে বলে, রাতে অনেক চোর এসেছিল, তাই আমি মিষ্টি খেয়ে ভয় দেখিয়ে তাড়িয়ে দিয়েছি। দোকানদার তখন বুঝতে পারল শিয়ালের চালাকি। তার মিষ্টির ক্ষতি হয়ে গেছে, আর শিয়ালও এক ঝাঁক মিষ্টি খেয়ে আনন্দ করেছে। এইভাবে চালাকির মাধ্যমে শিয়াল মিষ্টি খাওয়ার মজাই উপভোগ করল, আর দোকানদার শিক্ষা পেল যে শিয়াল কখনোই পাহারাদার হিসাবে ভরসাযোগ্য নই। আমাদের চ্যানেলটিতে সবার আগে নতুন কার্টুন দেখার জন্য সাবস্ক্রাইব করুন।